নমস্কার। তো আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনাকে নতুন কিছু বলার নেই। তো থাম্বনেল দেখে আপনি বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কী হতে চলেছে। তো আপনি যদি নিজে সাকসেস হতে চান বা সাকসেস নিজের লাইফকে যদি আরও কিছু স্ট্রং বা কিছু উন্নতভাবে এগোতে চান, জীবনে বড় কিছু করতে চান, তো ভিডিওটা আপনি অবশ্যই দেখুন। দেখুন, আজকালকার দিনে ইনকাম একটা নর্মাল জিনিস, আপনাকে ইনকাম করতে হবে, ফ্যামিলি চালাতে হবে, এনজয় করতে হবে, সব ঠিক আছে। কিন্তু আপনাকে ধনী হতে হলে আপনাকে কিছু টিপস আপনাকে মেনে চলতে হবে। ইনকাম সবাই করছে, কিন্তু সবাই ধনী হতে পারে না, সবাই ধনী হতে পারে না। ইনকাম সবাই করছে, কিন্তু ধনী হতে গেলে আপনাকে কিছু কিছু নিয়ম মেনে চলতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে আয়ের উৎস আপনাকে বাড়াতে হবে। ইনকামের উৎসটা আপনাকে বাড়াতে হবে। শুধু ধরুন আপনি একটা চাকরি করছেন, একটা আপনি লিমিটেড স্যালারি পাচ্ছেন, ওরই মধ্যে আপনার সংসার আছে, ফ্যামিলি আছে, বন্ধুবান্ধব আছে, এই নিয়ে এর মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। আপনাকে আয়ের উৎস বাড়াতে হবে। তো আপনি হুট করে যে বাড়িয়ে দেবেন এমন কোনো নয়, ধীরে ধীরে ধীরে, যেমন ফ্রিল্যান্সিং you একটা করতে পারেন, বিজনেস, বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া আপনি আপনার যেটা আপনার সুটেবল হবে, ইনভেস্টমেন্ট, এইগুলোর মাধ্যমে আপনি আয় বাড়াতে পারবেন। তারপরে আছে যেমন প্যাসিভ ইনকাম। ধরুন আপনার বাড়ি আছে, রেন্টে দিয়েছেন, রেন্টাল ইনকাম, শেয়ারে কিছু টাকা ইনভেস্ট করেছেন, এইভাবে ইনকামটা গ্রোথ করা, ইনকামটা বাড়ানো। ধনী কিন্তু দাদা একদিনে হওয়া যায় না, এর জন্য আপনাকে পরিবেশ তৈরি করতে হবে, টাকার উৎস কীভাবে কোত্থেকে আসবে। নাম্বার 2, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ দিক, ব্যয় কমান। আপনাকে খরচাটা খুব কম করতে হবে এবং সঞ্চয় করতে হবে। একটা আপনি মাসিক বাজেট তৈরি করুন, অপ্রয়োজনীয় খরচা বন্ধ করুন। আয়ের সঙ্গে যেমন ব্যয় খরচাটা অনুপাতে না বাড়ে, সবসময় খরচাটা একটা সীমিত সীমার মধ্যে রাখবেন। আজ আমারও বন্ধু BMW কিনেছে, তাই বলে আমাকে ফেরারি কিনতে হবে, তো এইসব লোক দেখানো জিনিস নিয়ে কোনোদিন কেউ ধনী হতে পারেনি। আপনার খরচাটা আপনাকে একটা লিমিটেড রাখতে হবে, বাট ইনকামটা আপনাকে বাড়াতে হবে। বিনিয়োগ করা শিখুন, যেমন শেয়ার বাজার, রিয়েল এস্টেট, মিউচুয়াল ফান্ড ইত্যাদি বিষয়ে আপনি প্রথমে জ্ঞান অর্জন করুন এবং নিজের ক্যাপাসিটি অনুযায়ী আপনি ছোট্ট ছোট্ট ইনভেস্ট করুন। এই ছোট্ট ছোট্ট ইনভেস্ট থেকে এক এক দিনে কিছুদিন পরে দেখবেন আস্তে আস্তে আপনার ছোট্ট ইনভেস্টগুলো ভালো অ্যামাউন্ট আপনাকে রিটার্ন দেবে। হ্যাঁ, আর সবসময় একটু দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টের চেষ্টা করবেন, এতে কী হবে, আপনি রিটার্নটা খুব ভালো পাবেন, শর্টকাটে কিছু হয় না। নিজেকে উন্নত করুন, কিছু ভালো লাগছে না নতুন বই পড়ুন, পজিটিভ চিন্তাভাবনা করুন, কিছু নতুন নতুন শিখুন, যেমন digital marketing, coding, design, business technique ইত্যাদি।
তো আর সবথেকে যেটা পজিটিভ দিক, সমাজে আপনি ভালো মানুষের সাথে মিশুন। এক যারা খুব সাকসেস হয়েছে আর এক যারা ফেলিওর হয়েছে। যারা সাকসেস হয়েছে তারা কী হিসাবে সাকসেস হয়েছে, কেন সাকসেস হয়েছে, সেখান থেকে আপনি কিছু গোপন টিপস নিন। এবং যারা ফেলিওর হয়েছে, কেন সে ফেল করে গেছে, কেন সে উত্তীর্ণ হতে পারলো না, তো আপনি সেখানেও কিছু ওদের কাছ থেকে শিখতে পারেন। আপনি যেটা পজিটিভ সেটা নেবেন, নেগেটিভটা আপনি ফেলে দেবেন। সবসময় একটা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে হাঁটবেন আর ব্যবসার চিন্তা রাখুন। একটি ছোট্ট ব্যবসা শুরু করুন। ব্যবসা থেকে ইনকামের কিন্তু কোনো সীমা থাকে না। এমন এক সময় আসবে সেই ব্যবসা থেকে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। ধৈর্য ধরুন, নিয়মিত পরিশ্রম করুন এবং সঠিক পথে ধৈর্য ধরে ধীরে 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 অর্জন করুন। ইনকাম কমান, ইনভেস্ট করুন। ইনভেস্টটা আপনার বিভিন্ন সাইডের ইনভেস্টমেন্ট আছে, দেখে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে। আর দীর্ঘমেয়াদী ইনভেস্টে কী হবে, আপনি রিটার্নটা খুব ভালো পাবেন, শর্টকাটে কোনো জিনিস হয় না। তারপরে আমি ডিটেলসে আপনাকে এর পরের ভিডিওতে বলে দেবো। তো আপনি এই টিপসগুলো মেনে চলুন, দেখবেন আপনি ধীরে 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 আপনি আস্তে আস্তে আপনাকে চেঞ্জ হতে হবে। একদিনে আপনি না আম্বানি হতে পারবেন, না আদানি হতে পারবেন, বাট আপনার রাস্তা আপনাকে তৈরি করতে হবে ধনী হওয়ার জন্য। কিছু কিছু অভ্যাসগুলো গড়ে তুলতে হবে, হিসেবি হওয়া, বেহিসেবি খরচা না করা। সুতরাং আপনি যদি জীবনে কিছু করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, আমার পরপর ভিডিওগুলো আসবে, আপনি দেখুন, ভালোও লাগবে। আর আমার চ্যানেলটি যদি আপনি নতুন থাকেন, যদি এটা আপনার পক্ষে হেল্পফুল মনে হয়, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।